লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, কমেন্ট করো, রিপ্লাই দিয়ে দেবো।
আমার ভাই ভাবির কথা খুব মনে পড়ছে, আমি বাড়ি যাব। বাড়ি যখন যাবোই বলছো, ঠিক আছে, আমি কালকে তোমাদের বাড়ি যাওয়ার ব্যবস্থা করে দেবো।
সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি।
এখন ঘুমাও। ঠিক আছে আব্বা।
Dishes starting from rupees ninety-nine. Get free delivery on your next order. Order now from Swiggy.
Hare Krishna Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare
এত রাতে পার পাবো তো? আমার কিন্তু খুব ভয় লাগছে।
তোমার জন্য তো রাত হলো, রাত হবে না, সাজতে গেলে দু ঘন্টা।
Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
নতুন বাড়ি যাবো, এমনি এমনি চলে যাব, তাহলে তোমার ভাই কি বলবে?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ঠিক আছে, তুমি চুপ করো, আমি মাঝি ডাকছি। মাঝি ভাই, ও মাঝি ভাই।
এই ভাই, অনেক গয়না আছে, আশেপাশে তো কেউ নাই, তাহলে কি তোকে সর্দাবর্ত করে নেবো?
তুই চুপ কর, খালি গয়নাটাই দেখলি, মালটা দেখলি না।
ঠিক আছে, তাহলে তুই মালটা নিস আর আমি গয়নাগুলো নেবো।
চুপ কর, আগে উঠু।
লাইভে জয়েন্ট হয়ে যাও সবাই,
ওঠেন বাবু। এই গয়নাগুলো খুলি দে।
এ আপনার কি করছেন?
চুপ, এই হাত পা বেশ নড়তে ফেলে দে, খাবার হয়ে যাবে। আর এই সুন্দরীকে আমার ডেরায় নিচ।
তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও আমার সকল বন্ধুরা।
সব আপনারা নিয়ে নে।
হাই,
চুপ, এই ছেলেকে ফেলে দে।
বাঁচাও, কে কোথায় বাঁচাও।
তোকে এখানে কেউ বাঁচাতে আসবে না। ভাই।
হ্যালো, কেমন আছো সবাই? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও সবাই, কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার বন্ধুরা। হ্যাঁ করেছি। বিকেলে ফুচকা খেয়েছিলাম আর এখন চা খেলাম। তুমি কি খেয়েছো? বেশি না, অল্প অল্পই পড়েছে।
কি ব্যাপার, তুমি তো প্রতিদিন এখানে ক্লান্ত, কিন্তু আজ
তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও সবাই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই।
তোমার কোনো ভয় নেই, আমি একজন পুলিশ অফিসার। তোমার এই অবস্থা কেন? স্যার, ওরা আমাকে হাত পা বেঁধে হাঁড়িতে ভেঙে দিয়েছে। আর আমার পাখি, আমার স্ত্রী। ঠিক আছে, আর কিছু বলতে হবে না, থানায় গিয়ে কথা হবে।
বেশি না, অল্প অল্পই পড়েছে। তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও সবাই।
এখানে কোনো জীবিত আছে?
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই।
তোমার কোনো ভয় নেই, আমি একজন পুলিশ অফিসার। তোমার এই অবস্থা কেন? স্যার, ওরা আমাকে হাত পা বেঁধে হাঁড়িতে ভেঙে দিয়েছে। আর আমার পাখি, আমার স্ত্রী। ঠিক আছে, আর কিছু বলতে হবে না, থানায় গিয়ে কথা হবে।
সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। শুভ সন্ধ্যা সবাইকে। কে কোথায় থেকে লাইভ দেখছো কমেন্ট করো।
চিনতে পেরেছো? না স্যার, মাথার অন্ধকারে আমি কাউকে চিনতে পারিনি। আমার মন বলছে ওই ঘাটে মাঝি হবে। সমস্যা নাই, ওই ঘাটে মাঝিকে তুলে নিয়ে এসো।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো আমার বন্ধুরা, প্লিজ।
তুমি এখানে তুমি এখনো বেঁচে আছেন স্যার? এই না ভাই, স্যার
আচ্ছা, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
কি করে পেলে? কিছু স্যার করবো, আগে স্যারের কাছে ডায়েরিটা লিখি।
স্যার, হ্যাঁ বলুন।
আমার স্বামীকে ওই সতীন মাঝিরা বেঁধে পানিতে ফেলে দিয়ে মারার চেষ্টা করছিল।
আপনি কি কাউকে চিনতে পেরেছেন?
তেমন কাউকে চিনতে পারিনি, সম্ভবত ওই সতীন মাঝিরাই হবে।
কনস্টেবল, ওদেরকে লকআপে ভরো।
স্যার ওরাই সব করেছে।
লাইভটা বেশি বেশি করে শেয়ার করো তোমার বন্ধুদের।
কোনো প্রমাণ আছে?
না স্যার, আমার কাছে কোনো প্রমাণ নেই।
Thank you.
কি করে জানতো স্যার? ওরা কি জানতো আসল পথে এরকম হবে? প্রমাণ ছাড়া তো আমরা কাউকে সাজা দিতে পারবো না।
আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের, আমার সকল বন্ধুদের।
তার মানে সিসিটিভি একটা বনের পাখি?
হ্যাঁ স্যার, ওরা দুজনে আমার আব্বাকে মারতে দেখে পালিয়ে চলে গেছে।
না স্যার, ও মিথ্যে কথা বলছে। ওরা মিথ্যে কথা বললেও নকলে পাখি সাহেবকে মিথ্যে কথা বলবে না। কনস্টেবল, ওদেরকে কোর্টে চালান করার ব্যবস্থা করুন। চল, আপনার বাড়ি।
সবাই চলে যাচ্ছ কেন? লাইভে জয়েন্ট হও। পড়ছি তো, সরি, করো করছি।
আমি চুরি করে কিছু খাই, খুব আমাকে একটা পাচ্ছে না, পাচ্ছে না।
হ্যাঁ বলো, বলছি তো,
আমার গায়ে হাত দিবি? কিরে, ওকে মারলি কেন? আর বলিস নি, ছেলে পাকাতে আমার হাতে আমার গায়ে হাত দিয়েছে।
বলো কি বলছো?
আরে তুই ওর গায়ে হাত দিবি? তোরা তো নোংরা লোক গেল না, যে নোংরা হাত তোর গায়ে লাগিছে সেই হাতটা কেটে নেবে। কথা বলছে বৌদি, হ্যাঁ দিয়ে টাকা নাও।
লাইভে জয়েন্ট হয়ে যাও সবাই, কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি তোমাদের কাছে।
আমি হয়তো নোংরা গায়ে হাত দিতে পারি। একটু আমাকে কি বলছো? আমার
আমার শ্বশুর বাড়িও লালগোলাতেই, বাবার বাড়িও লালগোলাতেই।
আমার হাত তো নোংরা। এবার তুই তোর হাত দিয়ে তোর গলা
আচ্ছা, লাইভটা কে কোথায় থেকে দেখছো কমেন্ট করো তো, তাহলে তো আমি বুঝতে পারবো আমার লাইভটা কত দূরে কত দূরে যাচ্ছে। লাইভে জয়েন্ট হয়ে যাও।
তুমি কি চোখে দেখতে পাও না?
না।
ঠিক আছে চলো, আমি তোমার রাস্তাটা পার করে দিচ্ছি।
কি হলো ইয়াসমিন, কোনো কথা বলছো না কেন?
বলছি তোমার বাড়িটা কোথায়?
ইয়াসিন, তুমিও তো কিছু বলছো না।
ও আচ্ছা, তুমি একলা বাজার কি করতে এসছো? তোমার সঙ্গে কেউ আসেনি?
না, ভাই কাজে গেছে, আর মার শরীরটা খুবই খারাপ, তাই আমি একা এসেছি ওষুধ নিতে।
ঠিক আছে চলো, আমি তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
না না, আপনাকে আর কষ্ট করে যেতে হবে না, আমি একাই চলে যেতে পারবো।
আরে ব্যথা হচ্ছে নাকি আমাকে ভয় পেয়েছো?
আচ্ছা, কি রান্না করছো?
আচ্ছা এই নাও ভলিনি। এটা গভীর পর্যন্ত যায় আর অলিভর স্প্রে থেকে তিন গুণ তাড়াতাড়ি ব্যথা দূর করে।
ব্যথা হচ্ছে নাকি?
Volini, no time for pain.
কি রান্না করছো?
ও কি অনুভব কথা শুনলে নাকি নিজেই দেখে সব ডক্টর ভালো ডাইপার। মাধবপুর গ্রামে এক গরিব গোয়ালা তার একমাত্র বউকে নিয়ে বসবাস করত।
লাইভে জয়েন্ট হয়ে যাও।
মালতী ছিল ভীষণ অহংকারী এবং লোভী।
আচ্ছা,
এই তো সকাল হতে না হতেই গরুগুলোর পিছনে লেগে গিয়েছে। এছাড়া কি আর কোনো কাজ নেই তোমার? ঘরে আনাজপাতি সব ফুরিয়ে গেছে, মাথায় কি আছে নাকি?
এই গরুর দুধ বিক্রি করেই সংসারটা কোনো রকম চালাই গো। এই গরুটার দেখাশোনা না করলে কার দেখাশোনা করবো বলো তো? আজকে দুধ বিক্রি করে আসার সময় ঘরের আনাজপাতি যা লাগে নিয়ে আসবো, কেমন?
রাতের জন্য রান্না হচ্ছে নাকি?
শুধু আনাজপাতি আনলেই হবে না, মাছ মাংস এসবও আনতে হবে। আমার সখীরা বাড়িতে আজকে নেমন্তন্ন খেতে আসবে, ভালো খাবার তো আমি চোখেই দেখি না, কপাল আমার।
আজকে বাজার থেকে ফেরার পথে তোমার যা যা দরকার সব তোমায় এনে দেবো গিন্নি। দয়া করে সকাল সকাল আর ছটফট করো না। এবার আমাকে দুটো ভাত খেতে দাও দেখি।
এরপর ললিত বাজারে দুধ বিক্রি করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
কিরে বন্ধু ললিত, কেমন আছিস? দিনকাল কেমন যাচ্ছে? গরিবের দিনকাল আর কেমন যাবে রে বন্ধু? বাজারে জিনিসপত্রের দাম যখন বাড়ছে, আমাদের কাজের লোকটা তো বাড়ছে না।
কেউ তো লাইভে জয়েন্টই হচ্ছে না, কোন টাইমে এলে ভালো হয় বলো তো?
আমাদের প্রচুর অভাব, সারাদিন ঘুরে খাচ্ছে, আর ভালো লাগে না। গরিবদের জীবনের আর কোনো মানে আছে? হ্যাঁ রে বন্ধু, আমারও ঘরে বৃদ্ধা অসুস্থ মা, তার ওষুধের টাকাটাও জোগাড় করতে হিমশিম খাচ্ছি।
তখনই গ্রামের মোড়ল মশাই সেখানে আসে।
কি হে ললিত, গত মাসের খাজনাটা এখনো দিলে না, এ মাসও তো ফুরাতে চললো।
আমায় ক্ষমা করবেন মোড়ল মশাই, দু মাস যাবৎ
খুবই খারাপ যাচ্ছে। আমি গত মাসের সমস্ত খাজনা শুধিয়ে দেবো, আমি কথা দিচ্ছি। বাপের নাম ফাঁকি, ওভাবে আর হবে না। আমি তোমার সমস্ত গরুর দুধ আজকে নিয়ে যাবো, এটাই তোমার শাস্তি। হ্যাঁ,
ওকে ভাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আবার আগামীকাল লাইভে আসবো, সবাই জয়েন্ট থেকো, ঠিক আছে?
আমার কি যায়?
কি রে মালতী, সে কবে থেকে তোর ঘরে নেমন্তন্ন খাবো বলছি, এখনো তো খাওয়ালি না।
ইয়াসিন, অনেক অনেক ধন্যবাদ তোমাকে অনেকক্ষণ লাইভে জয়েন্ট থাকার জন্য, thank you.
কি রে, তোরা কি কোনোদিন কারো বাড়িতে নেমন্তন্ন খেতে যাসনি? ওরকম ছোট লোকের মতো করছিস কেন? আজকে দুপুরে আমার বাড়িতে যাস, এমন খানদানি খাবার খাওয়াবো যা বাপের জন্মে তুই সামান্য গরিব গোয়ালা, তুই এত খানদানি আপ্যায়ন কি করে করবি? আমরাও দেখবো।
একটা কিছুই তো ব্যাপার করতে পারলাম না, বউকে যে আজকে কি জবাব।